ব্রহ্মপুত্র শব্দের সঠিক উচ্চারণ কোনটি? উত্তর কতে দেখেন, গতে দেখেন, খতে দেখেন, ঘতে দেখেন। উত্তর কোনটা হবে? উত্তর কোনটা হবে? এখানে উত্তর কোনটি হবে? প্রতিদিন ক্লাস, আচ্ছা, ঠোঁট কাছাকাছি থাকলে সংবৃত, ঠোঁট দূরে গেলে বিবৃত, রাইট? প্রতিদিন কখন লাইভ ক্লাস হয়? প্রতিদিন সন্ধ্যা 7:30। স্বাভাবিক হলে কি সংবৃত? না, স্বাভাবিক সংবৃত নয়। আপনাকে দেখতে হবে অ এর স্বাভাবিক অ। এখন কথা হলো অ উচ্চারণ করার সময় ঠোঁট কাছে যায় না দূরে যায়? অ এর উচ্চারণ দুইটা, একটা হচ্ছে অ আর একটা হচ্ছে ও। ও উচ্চারণে ঠোঁট কাছে আসে, অ উচ্চারণে ঠোঁট দূরে যায়। অর্থাৎ অ এর স্বাভাবিক উচ্চারণে ঠোঁট দূরে যায়, এই জন্য এটা বিবৃত। অ এর উচ্চারণটা যখন ও হবে তখন ঠোঁট কাছে আসে, এই জন্য অ এর অস্বাভাবিক উচ্চারণটা সংবৃত। একইভাবে দেখেন এ এর উচ্চারণ যখন এ হয়, অর্থাৎ এ এর স্বাভাবিক উচ্চারণে ঠোঁট কাছে থাকে, এই জন্য এটা সংবৃত। এর উচ্চারণে যখন এ হয়ে যায়, অর্থাৎ অস্বাভাবিক যখন হয়, এ উচ্চারণে ঠোঁট দূরে চলে যায়, এই জন্য এটা বিবৃত। এই কথাটুকু বললাম, সহজ কথা, ঠিক আছে? একটু মনোযোগী হন, আশা করছি কখনো ভুল হবে না। এবার দেখেন এখানে বলা হচ্ছে যে ব্রহ্মপুত্র শব্দের সঠিক উচ্চারণ কোনটি? ব্রহ্মপুত্র শব্দের সঠিক উচ্চারণ কোনটি? লক্ষ্য করেন, প্রথমে যদি শব্দের প্রথমে যদি র ফলা থাকে, কি ফলা? র ফলা থাকে, তাহলে অবশ্যই সেটা অ থাকলে ও হয়ে যাবে। অর্থাৎ এই জায়গাতে ব্রহ্মপুত্র উচ্চারণে বয়রফলা ও কার হবে, ঠিক আছে? আর সহজভাবে যদি আমি বলি, একটু মনোযোগী হন, দেখেন কোন শব্দের যদি উচ্চারণ আপনি সঠিক করতে যান, প্রথমে আপনাকে শিখতে হবে অক্ষর বিশ্লেষণ। অক্ষর বিশ্লেষণ, অক্ষর বিশ্লেষণ। দেখেন অক্ষর বিশ্লেষণ যে যত ভালো পারবে তার উচ্চারণ তত সঠিক হবে। দেখেন শব্দটা ছিল ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র শব্দটা হচ্ছে এইটা। দেখেন তো এখানে অক্ষর কয়টা আছে? অক্ষর আছে দেখেন কয়টা? ব্রহ্ম হো পুত্র, পুত্র, পুত্র। লক্ষ্য করেন এখানে শব্দ আছে, অক্ষর আছে কয়টা? অক্ষর চারটা। ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র। লক্ষ্য করেন অক্ষর চারটা। এই অক্ষর বিশ্লেষণ করার পরে আপনি দেখবেন যে কোন বর্ণের সাথে কোনো কার নেই, কার নেই অর্থাৎ অবর্ণ আছে, অ, অ, অ উচ্চারণ হচ্ছে কোথায়, কোথায় অ থাকছে, ঠিক আছে, কোন বর্ণটির সাথে অ আছে। এবার দেখেন এখানে অ থাকার মধ্যে একমাত্র আছে কোথায়? এই বয়রফলা এখানে অ আছে, আর এই হয়ের সাথে অ আছে, এছাড়া আর কারোর সাথে অ নেই। কেন নেই? কারণ এই যে হসন্ত দেওয়ার অর্থ হলো সে একেবারে সিঙ্গেল, তার সাথে কোনো স্বরধ্বনি নাই, কেউ নাই, সে শুধু ব্যঞ্জন। আর এই হসন্ত দেওয়ার অর্থ মানে হসন্ত না দেওয়ার অর্থ হলো এর সাথে কেউ নেই মানে কি আছে? একটা অধ্বনি আছে।
তাহলে অধ্বনি আছে কোথায়? এইটাতে অধ্বনি আছে আর এইটাতে অধ্বনি আছে। এবার দেখেন আপনি ব্রহ্মপুত্র উচ্চারণ করার সময় আপনি কি বলেন? ব্রহ্মপুত্র, ব্রহ্ম বলেন, ব্রহ্ম বলেন, কথা বুঝেন, ব্রহ্ম বলেন, ব্রহ্ম, ব্রহ্ম বলেন না ব্রহ্ম? আপনি উচ্চারণ করেন ব্রহ্ম, বয়রফলা ওকার ম, ব্রহ্ম। এরপরে বলেন কি ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র বলেন না, বলেন কি ব্রহ্ম, হো করে হো, পরশু, এটা যা আছে তাই, ব্রহ্মপুত্র। মানে আমি যে কথাটা বলতে চাচ্ছি যে আপনি দেখবেন যে কোন বর্ণে কার নেই, কার নেই মানে অ আছে, এই অ এর জায়গাতে অ হবে অথবা ও হবে। অর্থাৎ আমি এই জায়গায় ব্রহ্মপুত্র শব্দের উচ্চারণে বয়রফলা ও কার উচ্চারণ করছি। আরো সহজভাবে যদি বলি, শব্দের প্রথম বর্ণ যদি র ফলা হয়, কি ফলা? র ফলা হয়, তাহলে সেটা অবশ্যই ও কার দিয়ে হবে, ও কার দিয়ে, ও কার দিয়ে হবে। যেমন আমি একটা শব্দ লিখতে পারি, দেখেন আমি লিখছি গ্রহ, দেখেন এই যে প্রথম বর্ণে র ফলা আছে এবং দেখেন অ আছে, এবার এটার উচ্চারণ করছি কি গ্রহ, গ্রহ, গ্রহ বলি, গ্রহ বলি না, বলি কি গ্রহ। তাহলে এই যে দেখেন র ফলা, এই জন্য বলছি গ্রহ। এবার দেখেন হ বলি না, গ্রহ, গ্রহ বলি না, বলি কি গ্রহ। তাহলে এই যে অক্ষর বিশ্লেষণের মধ্য দিয়ে আপনি কিন্তু সঠিক উচ্চারণ শিখতে পারেন। তাহলে এই জায়গাতে ব্রহ্মপুত্র, তাহলে আপনি এবার দেখেন এইটা কোথায় আছে, এই যে দেখেন ব্রহ্ম পুত্র, তাহলে উত্তর কি হবে? উত্তর হবে ক।